১২ ফেব্রুয়ারির আগে হঠাৎ করে যে কোনো সময় নির্বাচনকে স্থগিত হয়ে যেতে পারে? হ্যাঁ, একদম শঙ্কা উড়িয়ে দেওয়া যায় না, কারণ অলরেডি বিভিন্ন আসনের নির্বাচন স্থগিত হওয়া শুরু করেছে। অতএব এরকম যদি চলতেই থাকে, আমরা অ্যানালজি করব যে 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 খবর দর্শক, দুটি আসনের নির্বাচন স্থগিত। এখন যে কারণে দুইটি আসনের নির্বাচন স্থগিত, আরও যেসব প্রশ্ন আছে এগুলোর সাথে অ্যানালজি করলে এরকম প্রশ্ন রেজ করে একদম পুরো নির্বাচন স্থগিত করিয়ে দেওয়া সম্ভব কিনা, সেই জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে মেজর পলিটিক্যাল পার্টিগুলো, বিশেষ করে বাংলাদেশের এই মুহূর্তে সর্ববৃহৎ রাজনৈতিক দল জামাত ইসলামী এবং third largest political party Islami Andolan Bangladesh Charmonai, fourth largest and second important political party NCP, এরা সবাই নির্বাচনের সুষ্ঠু নির্বাচন হওয়া নিয়ে শঙ্কা প্রকাশ করছে। বিএনপির প্রতি প্রশাসনের পক্ষপাতের অভিযোগ করছে, লেভেল প্লেইং ফিল্ড নেই বলছে, নির্বাচনের পরিবেশ এখনো হয়নি একথা বলছে। তাহলে তো নির্বাচনের পরিবেশ না হলে নির্বাচন কেন হবে? এসব প্রশ্ন কিন্তু অনিবার্যভাবে আমাদের সামনে আসে। অতএব দর্শক, এগুলো নিঃসন্দেহে শঙ্কার। আইনি অনেক ফাঁকফোকর আছে যেগুলো যথাযথভাবে সমাধান না করে এই সরকার নির্বাচনের দিকে এসেছে। আমরা যেটা বলেছিলাম that should have been, ছাত্র সংসদ নির্বাচনগুলো হয়েছে, জাতীয় জীবনে নির্বাচনী একটা আমেজ বিরাজ করেছে, এটা চলতে থাকতো। একদম গ্রামের আলিম মাদ্রাসা, দাখিল মাদ্রাসা, হাই স্কুল পর্যন্ত ছাত্র সংসদ নির্বাচন হতো। এরপরে স্থানীয় সরকার নির্বাচন চলতো এক বছর দেড় বছর যাবত। পুরো রাষ্ট্র শক্তির সক্ষমতার পরীক্ষা হতো এবং আমাদের নির্বাচনী প্রক্রিয়ায় বা নানান জায়গায় যে ত্রুটি বিচ্যুতিগুলো, এগুলো সব সমাধান হতো। ধীরে ধীরে আমরা একটা জাতীয় নির্বাচনের দিকে যেতাম, একটা free, fair and credible national election হতো, তার মাধ্যমে পিসফুলি পাওয়ার ট্রান্সফার হতো। কিন্তু না, বিএনপি ষড়যন্ত্র করে সরকারকে সেই পথে যেতে দেয়নি। সরকার কিন্তু সেটাই চেয়েছিল। আসিফ মাহমুদ বেশ কয়েকবার বলেছিলেন স্থানীয় সরকার উপদেষ্টা থাকতে যে আমরা স্থানীয় সরকার নির্বাচন আগে করব, কিন্তু বিএনপি কি জন্য স্থানীয় সরকার নির্বাচন আগে চায়নি, এটা হিসাবে স্পষ্ট। ছাত্র সংসদ নির্বাচন দেখলেই বোঝা যায় যে ছাত্র সংসদ নির্বাচনে বিএনপি হেরে গেছে। স্থানীয় সরকার নির্বাচনে বাংলাদেশের কোনো নির্বাচনে বিএনপি জেতার সক্ষমতা রাখে না। বিএনপি এখন একটা ধৈঞ্চে পার্টি। কিন্তু বিএনপি মনে করেছে যে একটা চান্স নেই, মানে শুধু জাতীয় নির্বাচনে ভয়ানক কারচুপির একটা চান্স নেই, যদি করতে পারি করলাম, কিন্তু সব জায়গায় যদি হেরে যাই তাহলে তো কারচুপিও করা যাবে না। বিএনপি রাজনীতি হচ্ছে এটা। এখন মজার বিষয়, এখানে একটা সমীকরণ আছে। এই মুহূর্তে বাংলাদেশের রাজনীতিতে যদি ফ্যাসিস্ট গণহত্যাকারী সংগঠন আওয়ামী লীগ থাকতো, বিএনপির অস্তিত্বও থাকতো না।
কারণ বিএনপির যে থার্ড ক্লাস মাথামোটা স্যাঁচড়া রাজনীতি, তারেক রহমানের যে ব্যর্থ রাজনীতি, তাতে জামাত যথাযথ যোগ্য বিকল্প না বলে বিএনপির মোটামুটি অস্তিত্ব এখনো আছে। শিবির ছাত্রদলের যোগ্য বিকল্প, যার ফলে ছাত্রদল এখন ধইঞ্চা। কোনো ক্যাম্পাসে ছাত্রদলের কোনো গুরুত্ব আছে বলে মনে হয় নেই। ছাত্রদল ভিপি ক্যান্ডিডেটের প্রার্থী দিতে পারে না, অন্য প্রার্থীকে সমর্থন দেয়, এতটা করুণ অবস্থা। শিবির যোগ্য বলে ছাত্রদলের এই অবস্থা হয়েছে, কিন্তু জামাত যথাযথ বা প্রয়োজনীয় যোগ্য না বলে এখনো বিএনপির নামগন্ধ আছে। কিন্তু বিএনপির বিকল্প হিসেবে আওয়ামী লীগ যদি নিষিদ্ধ না হতো, তারা যদি জোট করার, মাঠে মিছিল টিছিল করার সুযোগ দরকার ছিল না, তারা যদি জাস্ট জোট করার সুযোগ পেত, বিএনপি এতদিনে সব বাংলাদেশ থেকে পালাতো। কারণ বিএনপি হচ্ছে চান্দাবাজদের দল, বিএনপি হচ্ছে শাস্ত্রাদের দল, বিএনপি হচ্ছে অশিক্ষিত মূর্খদের দল। তো দর্শক, এই জায়গায় কপাল ভালো যে আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে, আর বিএনপি চেয়েছে যে আওয়ামী লীগ নিষিদ্ধ না হোক। আওয়ামী লীগ নিষিদ্ধ না হলে আওয়ামী লীগের এখন ফেসিবাদী রাজনীতি করা লাগতো না, জাস্ট যৌক্তিক রাজনীতি করলেই বিএনপি কঠিন ধরা খেত। বিএনপি অনেক জায়গায় জিতবে শুধু জামাতের প্রার্থীদের অযোগ্যতার কারণে। আওয়ামী লীগ থাকলে এরা থার্ড হতে পারতো না। বিএনপি অদূর ভবিষ্যতে বাংলাদেশের রাজনীতি থেকে হারিয়ে যাবে, এটা অনিবার্য। এটা আমার প্রেডিকশন, মিলিয়ে নিয়ে 8-10 বছর পর। তো দর্শক, এই জায়গায় বিএনপি ষড়যন্ত্রের কারণে স্থানীয় সরকার নির্বাচন করা বা সবকিছু সুন্দরভাবে গুছিয়ে নির্বাচনের দিকে যাওয়া সম্ভব হয়নি। ইউনূস সরকারও বারবার বলেছিল যে আমরা ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন করব। জুন পর্যন্ত আসলেও তো একটা টাইম হতো, কিন্তু না, চাপ দিয়ে নির্বাচনের ব্যবস্থা করেছে, যার ফলে জামাতও বাধ্য হয়েছে নির্বাচন চাইতে। কারণ নইলে তো একটা প্রশ্ন উঠেছে জামাত তো পরাজয়ের ভয়ে নির্বাচন চায় না। তো এই জায়গায় সরকারের প্রস্তুতির অভাব ছিল, ঘাটতি ছিল, যার ফলে অনেক দুর্বলতা আছে। সেই দুর্বলতাগুলোর সুযোগ নিয়ে এখন নির্বাচন স্থগিত করার মতো ঘটনা ঘটছে। দুইটি আসন অলরেডি নির্বাচন স্থগিত, এরকম আরো ঘটতে পারে, পুরো নির্বাচন স্থগিত হতে পারে। আমি আসি সেদিকে। কয়েক মাস আগে একজন হাইকোর্টের একজন বিচারপতি, আমি নাম বলবো না, তিনি আমাকে বলেছিলেন যে নির্বাচনের তফসিল, মানে তার ভাষ্য হচ্ছে নির্বাচন টাইমলি হবে না, ইনফরমাল। তিনিও তো একজন মানুষ, বিচারপতি হন আর যাই হন না কেন, তিনি ব্যক্তি জীবনে তার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন আছে, তাদের সাথে পলিটিক্যাল আলোচনা করতে পারেন, কিন্তু পেশাদারিত্বের জায়গায় ঠিক আছে। তিনি বলছেন যে নির্বাচন হবে বলে মনে হয় না, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে বলে মনে হয় না। কেন ভাই আঙ্কেল?
কেন নির্বাচন হবে না? কারণ হচ্ছে নির্বাচন হবে না এই কারণে যে দেখবেন যে তফসিল ঘোষণা হয়ে গেছে, কিন্তু অনেক কনফ্লিকচুয়াল বিষয় আছে যেগুলো মীমাংসা না করেই সরকার নির্বাচনের দিকে যাচ্ছে। তো ওইটা রিট করবে, হাইকোর্টে আসবে, কোর্ট আইন অনুযায়ী নির্বাচন স্থগিত করে দিবে, তখন আর কিছু করার থাকবে না। আর তিনি এই অভিযোগ করেছেন আসলে ইউনূস সরকার আসলে নির্বাচন চায় কিনা, না বিএনপিকে বোকা বানাচ্ছে, সান্ত্বনা দিচ্ছে, এটাও একটা কোশ্চেন। তখন আবার বিএনপি নির্বাচনের বিষয়ে সিরিয়াস ছিল। হ্যাঁ, আমরা তো দেখতে পাচ্ছি সেটাই ঘটছে। এই খবরটা একটু দেখেন, তাহলে বুঝবেন যে ১২ ফেব্রুয়ারির আগে জাতীয় নির্বাচন স্থগিত হয়ে যেতে পারে কিনা। দুটি আসনে নির্বাচন স্থগিত সুপ্রিম কোর্টের আপিল বিভাগের আদেশে। আদেশটা কিন্তু আপিল বিভাগের, ভেরি ইম্পর্টেন্ট। কতদূর ঘটনা পৌঁছে গেছে দেখেন। পাবনা ১ ও ২ আসনে নির্বাচন স্থগিত করার সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন। ৯ জানুয়ারি এই সিদ্ধান্তের কথা জানা গেছে। বিষয়টি নিশ্চিত করেছে নির্বাচন কমিশনার আব্দুর রহমান এল মাসুদ। এর মানে নির্বাচন কমিশন কোর্টের সিদ্ধান্ত অনুযায়ী অলরেডি স্থগিত করে ফেলেছে। এর মানে ৩০০ আসনে নির্বাচন হচ্ছে না, ২৯৮ আসনে। সামনে এরকম অনেক কিছু শুনবেন। তিনি বলেন আপিল বিভাগের আদেশে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এর আগে গত ৫ জানুয়ারি পাবনা ১ ও পাবনা ২ সংসদীয় আসনে আগের সীমানা পুনর্বহাল সংক্রান্ত নির্বাচন কমিশনের গত ২৪ ডিসেম্বর সংশোধিত বিজ্ঞপ্তির সংশ্লিষ্ট অংশ স্থগিত করেন আপিল বিভাগ। হাইকোর্টের রায়ের বিরুদ্ধে ইসিও এক প্রার্থীর করা আবেদনের শুনানি শেষে প্রধান বিচারপতি জুবাইর রহমান চৌধুরীর নেতৃত্বে আপিল বিভাগ এই আদেশ দেন। এর মানে প্রধান বিচারপতির আদেশ, এটার পরে আপনি আর অন্য কোথাও যেতে পারবেন না, সমাধান করে নির্বাচনের দিকে যেতে হবে। এবার আসেন, কোনো একটা আসন নিয়েও যদি ঝামেলা হয় তাহলে পুরো ৩০০ আসনে ঝামেলা হয়। কিভাবে? আসন তো ৩০০, আসন তো আর ৩০১টা না, ৩০২টা না। যেমন বাগেরহাটের যদি ৩টা থাকতো তাহলে গাজীপুরের একটা বাড়তো, বাগেরহাটের ৪টা বল থেকেছে বলে গাজীপুরের একটা কমেছে। মানে এক জায়গাটা কমলে বাড়লে কিন্তু পুরোটার উপর প্রভাব পড়ে। অতএব পুরো জাতীয় নির্বাচনের উপর এই ঘটনার প্রভাব পড়তে পারে। এবং আরো অনেক কনফ্লিক্টিং বিষয় ছিল, যেমন একটা রিট আছে, শুনানিতে উঠবে, সেটা হচ্ছে যে সংবিধান অনুযায়ী এই অন্তর্বর্তী সরকার কি তত্ত্বাবধায়ক সরকারের নির্বাচন হতে হবে, একই দিনে গণভোট, একই দিনে জাতীয় নির্বাচন, এটা হতে পারে না। এটার বৈধতা নিয়ে প্রশ্ন তুলে রিট করা হয়েছে। তো এইসব ঘটনায় তো পুরো নির্বাচন স্থগিত হয়ে গেলেও যেতে পারে।